আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক ৮ দল কি নতুন খেলা দেখাতে চলেছে? কি খেলা দেখাইতে চলতেছে? আগে তো সমাবেশ করত ঢাকা বায়তুল মোকাররমে, উত্তর গেটে সমাবেশ করত সোহরাওয়ার্দী উদ্যানে। এখন তাদের প্ল্যান হয়েছে বিভাগীয় প্রোগ্রাম, বিভাগীয় সমাবেশ। সেটা কিভাবে? ঢাকা তো তারা সমাবেশ করেছে, ঢাকা তো আন্দোলন করেছে, ঢাকার মানুষ এখন জানে যে ইসলামিক দল আছে। ঢাকার বাইরে বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, খুলনা, এই কয়টা হইল আমাদের বর্তমান জেলা ৮টা। ৮টার মধ্যে ৭টাতে তারা প্রোগ্রাম করবে। তারা চাইতেছে সকল ইসলামিক দল প্রতিনিধি এবং কর্মী সবাই সেখানে সামিল হোক, উপস্থিত হোক। তারা বুঝাতে চায় আমাদের ঢাকা জনসংখ্যা ঢাকাই না, বরিশালও আছে, বরিশালও না, চট্টগ্রামও আছে, চট্টগ্রামও না, খুলনায় আছে, খুলনা নয়, রাজশাহী আছে, রাজশাহী নয়, ময়মনসিংহ আছে। তারা এটা বুঝাতে চাচ্ছে তারা মাঠে আছে, তাদের দাবি দাওয়া চাহিদা সেটা বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদ হা বা না, গণভোট হা বা না, এটাই মূল তাদের উদ্দেশ্য লক্ষ্য। তাদের চিন্তা চেতনা হলো যে এবারই সুযোগ, ৫৪ বছরের সে সুযোগ আমরা পাইনি, সেভাবে সচেতন আমরা হইনি, সেভাবে আমরা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিতে পারিনি। আমরা আমরা জামাত, চরমনাই, খেলাফত, আমরা আমরাই কামড়াকামড়ি করছি। আমার আকিদা ভালো না, আপনার আকিদা ভালো, আপনার আকিদা ভালো না, আমার আকিদা ভালো। এটা একটা সুযোগ তাদের জন্য যে এখন কোনো সরকার নাই, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারে তো ওই রকম কোনো দলকে কোণঠাসা করে না বা কোনো দলকে হাইলাইট করে না। এটাই জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত, অন্য অন্য দলগুলো বুঝতে পারছে। এই সুযোগে আমরা আমাদের পরিচয় তুলে ধরি, এই সুযোগে আমাদের রাজনীতির পরিচয় তুলে ধরি। লাস্ট মেসেঞ্জার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বার্তা দিচ্ছে, আল্লাহ রাসূল কিভাবে রাষ্ট্র পরিচালনা করছে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করলে দেশের মানুষের জন্য মঙ্গল, সেটা নিয়ে আমরা কাজ করি। এখন তারা একটা সুযোগ পাইছে, সুযোগটা তারা হাতছাড়া করবে বলে মনে করি না।
জামাত ইসলাম কিছু প্রার্থী দিবে, এখনও তো চূড়ান্ত প্রার্থী দেয় না। 300 আসনে দিছে, তার মধ্যে 100 আসন ছেড়ে দিতে হবে শরিক দলের জন্য। আবার জামাত ইসলাম 200 যে প্রার্থী আছে তার মধ্যেও কিছু পরিবর্তন করবে। যদি আলেম ডক্টর মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহ বা অন্য অন্য কোনো আলেম যদি আসতে চায়, বড় বড় মাপের আলেম, তাদেরকেও কিন্তু সিট ছেড়ে দিতে হতে পারে, এখনও চূড়ান্ত না। আর খেলাফত মজলিস, মামুনুল হক, চরমোনাই, তারা ওইভাবে বেশি হাইলাইট না, তারা ওইভাবে বেশি পরিচিত না। যেমন চরমোনাই দুই ভাই, তারা খুব পরিচিত। চরমোনাইয়ের যে মহাসচিব উনি মোটামুটি পরিচিত। আব্রাহন চরমোনাইয়ের একজন আছে পরিচিত, হাত পাওয়া আরেকজন আছে লক্ষ্মীপুর চেয়ারম্যান ছিল, সে পরিচিত। মোটামুটি হাতে গোনা পাঁচজন লোক মানুষ ভালোভাবে চিনে চরমোনাই। জামাত ইসলামের ধরেন ডক্টর শফিকুর রহমান আমির, নায়েবে আমির হয়েছে আবদুল্লাহ মোহাম্মদ তাহের, প্রফেসর মুজিবুর রহমান, AM Shamsul Haque নায়েবে আমির, এই তিনজন নায়েবে আমির। তারপরে হয়েছে সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি হালিম উদ্দিন, তারপরে আছে আরও কয়েকজন আছে, সহকারী সেক্রেটারি মোটা আছে 7 জন না 8 জন, তাদেরকেও মোটামুটি চিনে। রফিকুল ইসলাম খান, তারপরে এসে এই যারা আছে তাদেরকে চেনে। তারপরে শফিকুল ইসলাম মাসুদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরের দক্ষিণের পটুয়াখালী 2 আসনের এমপি পদপ্রার্থী, কিছু কিছু লোকের খুব ভালো চেনে। তারপরে এটিএম আজহারুল ইসলাম রংপুর 4, রুহুল আমিন রংপুর 6, এই যে কিছু কিছু আসন জামাত ইসলামের খুব ফেমাস। তারপরে রয়েছে চাঁদপুর 1, আশরাফি হুজুর, ওনাকেও অনেক জনপ্রিয় আছে। তারপরে আছে কিছু কিছু আবার রয়েছে ঢাকা 6, ডক্টর আব্দুল মান্নান, তারা ভালো চেনে। সে যেভাবে পুরান ঢাকার ঐতিহ্য আনতেছে, যেভাবে প্রচার প্রচারণা চালাইতেছে, বিএনপির সেখানে ইসাক ভালো প্রচারণা চালাইতেছে। এখন বিএনপি আসলে তাদের দল নিয়ে কোনো মাথা মাথা নাই। তারা মনে করেছেন তাদেরকে ভোট দিয়ে মানুষ জয়যুক্ত করবে। তাদের যে ভালো কাজ, ভালো দিক নির্দেশনা দিতে হবে কর্মীদের প্রতি, মানুষের কাছে যাইতে হবে, এই জিনিসটা কিন্তু বিএনপি এখন করতেছে না। বিএনপি কিন্তু খুব পস্তাইতে হবে। তাদের কাজকামগুলো কেন জানি স্লো হয়ে গেছে। যে বিএনপি বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান এর আদর্শের লোক ছিল, তারা কিন্তু এখন কেমন যেন এটা নিশ্চুপ হয়ে গেছে। তাদের প্রচারণা খুব একটা দেখা যায় না। তাদের প্রোগ্রাম হলে দেখি যেন অল্প কিছু লোক সেখানে সামিল হয়, বেশি লোক আসে না। এখন এই বরাডুবি কেন হয়েছে? এই বরাডুবির কারণ কি, কেন হয়েছে? এগুলার কারণ হয়েছে 5ই আগস্ট আপনার ফিরে যেতে হবে। 5ই আগস্টের পর তাদের অবদান কি, তাদের কাজ কি, তারা কি করেছে, তারা মানুষকে কিভাবে প্রমোট করেছে বা কিভাবে চাইছে, মানুষের কাছ থেকে চাঁদা নিছে, টেন্ডারবাজি করছে, তাছাড়া কি করছে, মানুষের মঙ্গলের কোনো কাজ করে না। জামাত ইসলাম ভালো কাজগুলো করছে, তাদের নেতাকর্মী কিছু বিতর্ক ছিল, পূজা মণ্ডপে কিছু কথাবার্তা বলছে, মানে কিছু বিতর্ক তো থাকবেই। জামাত ইসলাম তো 100 জনের মধ্যে ধরেন 98 জন পার্সেন্ট ভালো আছে, দুইজন হয়তো আগল ফাগল আছে। আর বিএনপিতে শতকরা 100 জনের মধ্যে 97-96%ই পাগল ছাগল, 4 জন ভালো। এখন কথা হয়েছে 4 জন ভালো দেওয়া তো হবে না, ভালো হইতে এবং শতকরা 90-95%। আরও বেশি কাজ করতে হবে। বিএনপির ভাইদেরকে বলবো আপনারা বেশি বেশি কাজ করুন, মানব কল্যাণে কাজ করুন, মানুষের পাশে থাকুন, মানব সেবায় কাজ করুন। রাস্তা অনেক যানজট তৈরি আছে, সেখানে কাজ করুন। দেখছি কিছু যানজটের কাজও বিএনপির পোলাপান করতেছে, কিছু ছাত্র প্রতিনিধিত্ব করতেছে। এই যে কিছু কাজ করলে কিন্তু ভোট আপনার বাড়বে ভালো কাজ দেখে। এবারে একটা মানুষ বিপদে পড়ছে, তাকে উদ্ধার করুন, সহযোগিতা করুন। একটা ঘর নাই গরিবের, ঘর করে দিন। একটা রিক্সা চালক, সে ভাড়া রিক্সা চালায়, তার কেনার মতো সামর্থ্য 40-50 হাজার, 1 লাখ 2 লাখ টাকা নাই, আপনি একটা তাকে করে দেন। সে রিক্সাওয়ালা আপনার 200, 300, 500 ভোট আপনাকে হাজির করে দেবে। কেন ভাই দেখেন এটা জামাত ইসলাম থেকে দিচ্ছে, বা এটা বিএনপি থেকে দিচ্ছে, বা এটা চরমোনাই থেকে, এরা সসিনা থেকে দিছে, বা এটা ট্রাক মার্কা থেকে দিছে। এই যে সে রিক্সাওয়ালা কিন্তু প্রচারণা চালাবে। ভালো কাজ করেন, দেখবেন আপনার ভোট বাড়বে। আমি বিএনপিকে বলবো ভালো কাজ করুন, ভালো দিক নির্দেশনা দিন, দেখবেন আপনাদের দল আগে যেমন বড় ছিল এখনও বড় আছে, কিন্তু জনপ্রিয়তা নষ্ট হয়ে গেছে। জনপ্রিয় দল এখন জামাত ইসলামী। আপনি মানেন না মানেন এটা আপনার একান্ত ব্যক্তিগত। আমি সেটা বলবো যে আপনারা ভালো কাজে সামিল হন এবং ভালো দিক নির্দেশনা দেন, যার মাধ্যমে মানুষ ভালো কিছু বয়ে আনতে পারে।
আপনাদেরকে এখন মানুষ বলে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এগুলোই বলে। এগুলো বলে কেন? কী কারণে বলে? কি করছেন আপনারা? সে কারণে এখনও সময় আছে, এখনও নির্বাচনে 3 মাস, 3.5 মাস, 4 মাস আছে, ধরুন 4 মাস বা 3.5 মাস। আপনারা ভালো কাজগুলো এখন আবার শুরু করেন। কলেজ ইউনিভার্সিটিতে কোরআনের প্রতিযোগিতা করেন, ইসলামী সঙ্গীতের প্রতিযোগিতা করেন, আবার হয়েছে মেধার যে ভালো ইসলামিক প্রশ্ন তুলে ধরেন, যে সর্বোচ্চ মার্ক পায় তাকে পুরস্কৃত করেন, পুরস্কার দেন। এই দেখে দেখে মানুষ আস্তে আস্তে আপনাদের দল অন্তর্ভুক্ত হবে। আমি বলছি না এগুলা আপনাকে 100% ভোট আনবে, আপনার 10% ভোট থাকবে, 11% হবে, 12% হবে। জামাত ইসলাম ভোট আসলে আগে 7, 8%, 9% বা 10% সব মিলে। এই জামাত ইসলাম এখন শতকরা ভোট এখন 40 থেকে 45% চলে এসেছে। বিএনপি এখন 30-35%-এ নেমে গেছে, যেখানে বিএনপি হিসাবে 60% ভোট ছিল। কেন কমছে? তাদের কাজে কর্মে তাদের দিক নির্দেশনার কারণ। আমি বলবো তারা যেন সঠিক পথে ফিরে আসে, তাদেরকে মানুষ আবার গ্রহণ করে নেবে আশা করি। আর আওয়ামী লীগ তো গ্রহণ করবে না, তারা তো একেবারেই নষ্ট হয়ে গেছে। ছাত্র প্রতিনিধিত্ব 5ই আগস্টের আগে যেভাবে মানুষকে হত্যা করেছে, পিলখানা যেভাবে হত্যা করেছে, যেভাবে মানুষকে শাপলা চত্বর হত্যা করেছে, তাদেরকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার কথাগুলো সুন্দর হইলে আপনাদের মতামত প্রকাশ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।